একবারে মিষ্টিটা খেলে কেউ বিশ্বাসই করতে চাইবে না এই মিষ্টিটা ঘরে তৈরি করা হয়েছে। খাওয়া মাত্রই সবাই বলবে কোন দোকান থেকে আনা হয়েছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট মিষ্টি ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। মিষ্টি দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে হয়েছে, একদম মিষ্টি দোকানের মতো হয়েছে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ আটা। আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, সামান্য পরিমাণে বেকিং সোডা। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে গুঁড়া দুধ আর আটার পরিমাণটা সমান সমান করে ব্যবহার করতে পারেন, মানে যতটা গুঁড়া দুধ ততটাই আটাও নিতে পারেন। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। একদম মিষ্টি দোকানের মতো যদি পারফেক্ট মিষ্টি তৈরি করতে চান তাহলে এখানে ময়ান দেওয়াটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। যতটা ভালো ময়ান দেওয়া হবে মিষ্টিগুলো ততটাই ভালো হবে। অনেকেই আমাকে কমেন্ট করে মিষ্টিগুলো চিনি শিরায় দিলে মিষ্টিগুলো শক্ত হয়ে যায়, আর এখানে মিষ্টিগুলো শক্ত না হওয়ার দুটি কারণ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। মিষ্টিগুলো শক্ত হওয়ার প্রথম কারণ হচ্ছে ময়ান দেওয়াটা। ময়ান দেওয়া যতটা ভালো হবে মিষ্টিগুলো ততই ভালো হবে। আমি এখানে এই যে এইভাবে মুঠো করে দেখাচ্ছি, মুঠো করলে এটা একদম দলা হয়ে যাবে আর ভাঙতে গেলে একদম ঝুরঝুরে হয়ে যাবে। এইভাবে ময়ানটা খুব ভালো করে দিলে মিষ্টিগুলো পারফেক্টভাবে তৈরি হবে। এবার এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ডোটাকে একটু নরম করে মেখে নেব। আমি এখানে জল ব্যবহার করেছি, আপনারা চাইলে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। দুধটাকে জাল করে তারপর ঠান্ডা করে এখানে ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন একবারে জল বা দুধ দিয়ে মাখার, এইভাবে নরম করে। নরম হয়ে যাওয়ার পর এই যে আমরা যে আটা মাখি, আটাটা যেরকম মসৃণ করে মেখে নিই, এইভাবে কখনো মাখার চেষ্টা করবেন না, তাহলে মিষ্টিগুলো ভিতর থেকে শক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি এখানে চিনি শিরা বানিয়ে নেব। চিনি শিরা বানানোর জন্য এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে জল। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। চিনির শিরাটা বেশি সময় জাল করার দরকার হবে না, চিনিটা মেল্ট হলেই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। এখানে এক তার বা চিটচিটে ভাব এরকম কোনো কিছুই করতে হবে না। চিনিটা মেল্ট হয়ে গেছে, চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখবো। হাতে সামান্য ঘি লাগিয়ে নেব। এবার এখান থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে গোলাপ জামুনের শেপ দিয়ে দেবো। আমরা এই ডোটা যেমন একদম স্টিকি করে বা নরম করে যে বানিয়েছিলাম 5 মিনিট রেস্টে দেওয়ার জন্য, কিন্তু সেই ভাবটা এখন আর নেই, এটা একটু অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এটাকে গোল করে গোলাপ জামুন তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এটা তৈরি করে নিতে পারেন। আর মিষ্টিগুলো অবশ্যই একটু মিডিয়াম বা ছোটো সাইজে তৈরি করার চেষ্টা করবেন। মিষ্টিগুলো যদি বেশি বড় হয় তাহলে এটা ভাজতে অনেক সময় লাগে আর ভিতরটা হতেও অনেকটাই সময় লাগে। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন হালকা গরম হবে মিষ্টিগুলো দিয়ে দেবো। এই যে মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে যে বুদবুদ ক্রিয়েট হচ্ছে, ঠিক এরকম করে যখন তেল গরম হবে সেই সময় মিষ্টিগুলো দিয়ে দিতে হবে।
মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে এই যে এভাবে আলতোভাবে নাড়াতে হবে, প্যাচুলা দিয়ে নাড়াতে যাবে না, কারণ মিষ্টিগুলো অনেকটা নরম থাকে তো, তাই মিষ্টির গায়ে লেগে দাগ পড়ে যেতে পারে বা মিষ্টি ভেঙেও যেতে পারে। প্যানটাকে এভাবে আলতো করে ঘোরাতে হবে, আর এটা আলতো করে ঘোরানোর সময় অবশ্যই সাবধান থাকতে হবে যাতে গরম তেল হাতে লেগে না যায়। মিষ্টিগুলো যখন উপরের দিকটা একটু শক্ত হয়ে আসবে তখন প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করলেই হবে। মিষ্টিগুলো লো টু মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট Gulabjamun মিষ্টি খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারেন। এই মিষ্টিটা খেয়ে কেউ বিশ্বাসই করতে চাইবে না এই মিষ্টিটা আপনি নিজেই ঘরে তৈরি করেছেন। একদম মিষ্টি দোকানের মতোই পারফেক্ট মিষ্টি তৈরি হবে। এই যে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি প্যাচুলা দিয়ে মিষ্টিগুলোর উপরে এইভাবে ঘুরান তাহলে মিষ্টিগুলোর কালার সমানভাবে চারপাশেই আসবে, একদিকে বেশি ভাজাও হবে না কমও হবে না, আর মিষ্টির কালারটা একদিকে বেশি হবে একদিকে কম হবে ঠিক এরকম হবে না, একদম পারফেক্ট সব দিক দিয়ে সমান হবে আর মিষ্টিগুলো ঠিকঠাক মতো ভাজাও হয়ে যাবে। ছোট ছোট কিছু টিপস ফলো করলে একদম পারফেক্ট Gulabjamun মিষ্টি ঘরে খুব সহজেই তৈরি করতে পারবেন। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার মিষ্টিগুলোকে নামিয়ে নেব। এখানে ছোট একটা টিপস, মিষ্টিগুলো নামানোর সাথে সাথে গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো কখনোই চিনি শিরায় দেবে না, তাহলে এটা একদম চুপসে যাবে আর ভিতরটা শক্ত হয়ে যাবে। চিনি শিরাটাকেও বেশি গরম রাখা যাবে না, চিনি শিরাটাও হালকা ঠান্ডা হবে আর মিষ্টিটাও যখন হালকা ঠান্ডা হবে তখন চিনি শিরায় দিয়ে দিতে হবে। অনেক সময় গরম চিনি শিরায় মিষ্টিগুলো দিলে মিষ্টিগুলো চুপসে যাবে আর ভিতরটা শক্ত হয়ে যাবে। মিষ্টিগুলো আমি 1 ঘন্টার মতো চিনি শিরায় রেখেছিলাম, আর এখানে যতটা বেশি সময় ধরে চিনি শিরায় মিষ্টিগুলো রাখবেন মিষ্টিগুলো তত বেশি ভালো হবে। মিষ্টিগুলো দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম মিষ্টি দোকানের মতোই মিষ্টি তৈরি হয়েছে আর মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আমি একটা মিষ্টি এভাবে ভেঙে দেখাচ্ছি, হাত দিয়ে চেপে এভাবে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদম পারফেক্ট হয়েছে, ভিতরটা একদমই শক্ত নেই। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।